উফ বাপ রে, কলকাতায় এবার কিছু ঠান্ডাও পড়েছিল বটে। সকালে উঠে ব্যালকনি থেকে দেখি বাইরে কিচ্ছু দেখা যাচ্ছে না, মনে হচ্ছে আমি কোনো পাহাড়ে ঘুরতে এসেছি, বাইরে পুরো মেঘে ঢাকা। তবে বাবা, আমার ঠান্ডাটা শুরুর দিকে আর শেষের দিকেই ভাল লাগে, মাঝখানে যে বীভৎস ঠান্ডা, সেই ঠান্ডাগুলো আমার একদমই পছন্দ নয়। তবে এই কুয়াশার সঙ্গে হ্যাঙ্গিং গাছটা কিন্তু দারুণ মানিয়েছে বলো, কেমন পাহাড়ি পাহাড়ি একটা ফিল দিচ্ছে, মনে হচ্ছে যেন পাহাড়েই আছি। বাইরের এই ফিলটা নিতে নিতে গরম জলে লেবু আর মধু মিশিয়ে আমি খেয়ে নিলাম। গরম জল হাতে ফোন ঘাঁটতে ঘাঁটতে এটাও চিন্তা করছিলাম যে আস্তে আস্তে কোচবিহারে আসার দিনগুলোও চলে আসছে। তারপর বেলা বাড়ার সাথে সাথে কুয়াশাটা অনেকটাই সরলো, মানে কুয়াশা তখনই পড়ে আকাশ যখন একদম পরিষ্কার হয়। তো কুয়াশা পড়লে এটাও একটা সাইন যে সেদিন ভালো রোদ উঠবে, কারণ আকাশটা পরিষ্কার। এরপর সকাল সকাল আমি গাছেদের একটা কাজ সেরে ফেললাম। গাছে ছোট ছোট কালো রকম কোনো একটা পোকা ধরেছিল, তো সেটার জন্য আমি নিম জল বানিয়েছিলাম, সেই নিম জলটা পাতাগুলোতে স্প্রে করে দিলাম। সেদিন দুপুরের মেনুতে আবারও ইলিশ মাছ ছিল, আর সেটা ছিল ইলিশ মাছের সর্ষে দিয়ে একটা রেসিপি, আমার মায়ের রেসিপি, মার থেকে শুনে বানিয়েছে দিদি। তারপর আমি অনলাইনে ভুল করে একটা শাক অর্ডার দিয়ে দিয়েছিলাম, এটা হচ্ছে আই সর্ষে বলে আমাদের কোচবিহারের ওইদিকে, মানে বড় বড় সর্ষে শাকের পাতা। তো সেইটা অর্ডার করেছিলাম ভুল করে, যাই হোক সেটাই ভাজা করা হয়েছিল। ভুল করে বললাম কারণ কোচবিহারে কোনোদিনই এই শাক সামনে থাকতেও খাইনি। দুপুরের লাঞ্চ সেরে আমি কিছু গাছ রিপোর্টিং করতে বসে গেছিলাম। তো অনেক রকমের তো গাছ আনা হয়েছিল, সেইগুলোকে আবার রিপোর্টিং করা বা কিছু গাছ নষ্ট মতো হয়ে গেছিলো সেইগুলোকে আবার ঠিক করা, সেই সব জিনিসগুলো করলাম। বেসিক্যালি তিনটে হ্যাঙ্গিং এনেছিলাম, তো সেই হ্যাঙ্গিংগুলোতেই গাছ রেডি করে বসালাম আর জানালার মধ্যে রেখে দিলাম, কারণ আলু পোস্ত জানালার জন্য জানলায় নেট দেওয়া, তো একদম ফাঁকা ফাঁকা লাগে, তো একটু গ্রিনারিজ একটু গাছ হলে দেখতে বেশ ভালো লাগে, সেই জন্য জানালায় আমি এই হ্যাঙ্গিংগুলো লাগিয়েছি। কেমন লাগছে জানালায় এই হ্যাঙ্গিং গাছগুলো তোমরাই জানিও। আর এই যে এখানে স্পাইডার প্ল্যান্টটা আছে, এই স্পাইডার প্ল্যান্ট আমার কোচবিহার থেকেই নিয়ে এসেছি, মা আমাকে বানিয়ে দিয়েছিল গাছটা। তারপর সন্ধেবেলাটা বসে আমি আর অনিশ গল্প আড্ডা, একটু চা খাওয়া, আর এই আমাদের আলু সোনাটাকে কোলে নিয়ে আদর করা। আলু আদর খেতে ভীষণ পছন্দ করে কোলে বসে, আর পোস্ত অতটা কাছে ঘেঁষে না, বাট আলুটা খুব গা ঘেঁষে সবসময় থাকতে পছন্দ করে। এরা দুজন এতটাই কিউট, অনেক ঝামেলা হয় দুটো বেড়াল নিয়ে থাকতে, এদের অনেক ঝামেলা আছে, অনেক পরিশ্রম করতে হয় এদের পেছনে। তবুও এদেরকে ছেড়ে দিয়ে বা এদেরকে ছাড়া থাকা সম্ভব নয়। কেউ যদি বলে লক্ষ কোটি টাকা দেবো, তবুও এদেরকে ছাড়া থাকা সম্ভব নয়। আর যাদের বাড়িতে অনেক দিন ধরেই পেটস থাকে তো তারা জানো এই ফিলিংটা কেমন হয়। আজকের ভিডিও এখানেই শেষ করছি, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।